হ্যাঁ, নানা হে আসলে এমন একটা ছবি যেটা মানুষের জীবনবোধটা চেনায়। আমরা গল্পটাতে এরকমভাবেই ধরেছি যে শহরের একটি মেয়ে সে গ্রামে নানা হে সম্পর্কে জানতে যাচ্ছে, ইন্টারভিউ নিতে যাচ্ছে বাঘারু নামে একজনের। সে খুব প্রফেশনালি যায়, প্রফেশনালি সে শুরু করে ইন্টারভিউটা নিতে, কিন্তু ইন্টারভিউ চলাকালীন যখন সে বুঝতে পারে যে গম্ভীরাটা কি, ধীরে ধীরে তার ভেতর থেকে সেই শহুরে আনা, সেই নাগরিক জীবন, সেই প্রফেশনালিজম আস্তে আস্তে সব সরে যায়। এবং তারপর দেখা যায় যে সে ওই সমস্ত ভুলে গেছে, সে শুধু গল্প শুনছে, গম্ভীরার গল্প শুনছে, শুনছে যে কিভাবে বিভিন্ন সময়, মানে 1920 সাল, 1930 সাল, 10 বছর করে এগিয়েছে, আর গম্ভীরা কীরকমভাবে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করেছে, পরিমার্জিত করেছে, পরিবর্ধিত করেছে এবং সমসাময়িক বিষয়গুলো কিভাবে ঢুকেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা যখন গম্ভীরা শ্যুট করছি, যে অঞ্চলটায় আমরা শ্যুট করেছি সেখানে নানাহের গানগুলো বাজছে। গানগুলো যখন আমরা ভিডিও তুলছি, মানে শ্যুট করছি, সেখানে গানগুলো বাজছে। এবার শুটিংয়ে যা হয়, গানগুলো মাল্টিপল টাইমস বাজতে থাকে। এইটাতে একটা গান আছে, নানারে ও নানারে, এই গানটা আশেপাশের লোকজনের শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে।
রেডি,
এবং দেখা যাচ্ছে যে যখন আমরা বক্সটাকে বন্ধ করে দিচ্ছি, তখন স্থানীয় যে লোকেরা তারা একসঙ্গে কোরাস ওই গানটা গাইছে।
ফুল লেন্থ
এবং এরকম নানার প্রত্যেকটা গানই এত লুক্রেটিভ তার লেখা, এত লুক্রেটিভ তার সুর, যে মানুষের মস্তিষ্কে সেই সুরগুলোর প্রক্ষেপণ হচ্ছে।
ক্লোজ লেন্থ।
এইটা আমাদের কাছে ভীষণভাবে একটা ভালো লাগার জায়গা তৈরি হয়েছিল যে একটা সিনেমার গান যেখানে শুটিংয়ের জায়গায় দাঁড়িয়ে স্থানীয় মানুষ গাইছে, মানে সিনেমাটা যখন বেরোবে তখন কিন্তু স্থানীয় মানুষ বলবে যে আচ্ছা এই গানটা ওই সিনেমাটার সেই গানটা ছিল, তারা দেখতে যাবে।
এই লাইটটা পারফেক্ট আছে। চলো আরেকবার ফুলগুলো আরেকবার
যেহেতু গম্ভীরা পুরো বিষয়টাই জীবন নিয়ে, ফলত আমরা চেষ্টা করেছি সেই অংশটাকে সেরকমভাবে রাখতে যাতে আমরা জীবনটাকে ফুটিয়ে তুলতে পারি, আমরা আদর্শ বোধটাকে ফুটিয়ে তুলতে পারি।
চেঞ্জ করতে পারো, আর ঢোকো না। হ্যাঁ, এবার এবার করো।
এই যে সাম্রাজ্যবাদীদের একটা মারাত্মকভাবে আক্রোশ তৃতীয় বিশ্বের দেশের ওপরে, বহুজাতিক সংস্থাগুলোর একটা আগ্রাসন, এই পুরো বিষয়টাকে আমরা এই সিনেমার মধ্যে রেখেছি।
হ্যাঁ, ক্লোজ লেন্থ, ক্লোজ লেন্থ।
যে গম্ভীরা করতো এক সময় বাঘারু, সে কেন গম্ভীরা ছেড়ে দিল? কারণ আপনারা যদি এখনো যান মালদার বিভিন্ন প্রত্যন্ত গ্রামে, আপনারা দেখতে পাবেন যে গম্ভীরার হয়তো অনুষ্ঠান চলছে, চারজন মিলে করছে, কিছুক্ষণ পর বুঝলেন যে ওটা আসলে কোনো একটা স্যান্ডো গেঞ্জির বিজ্ঞাপন হচ্ছে। এটা ছিল না কিন্তু। গম্ভীরা ছিল সমসাময়িক সমস্যাগুলোকে মানুষের সামনে তুলে ধরার জন্য একটা ফর্ম, একটা স্ট্রিট ড্রামা টাইপের ফর্ম, যে ফর্মটাতে সেই সমস্যাটা সমাধান কিভাবে হবে তার জন্য নানাকে ডাকতো। নানাকে হচ্ছে শিব, শিবকে ডাকতো। এখানে শিব হচ্ছে মায়ের বাবার মতন ফরম্যাট, টাক মাথা ভুঁড়িওয়ালা একটা লোক যে খাটিয়ায় বসে গড়গড়া খায়, তার কাছ থেকে জীবনবোধের শিক্ষা নেওয়া, সমস্যার সমাধান নেওয়া। সেইটা এখন পরিবর্তিত হয়েছে বহুজাতিক সংস্থাদের বিজ্ঞাপনের প্ল্যাটফর্ম হিসেবে। এই রাগে বাঘারু গম্ভীরা করা ছেড়ে দিয়েছে।
এই গল্পগুলো যখন সে বলতে বলতে যায় সেই মেয়েটিকে, তখন আমরা দেখতে পাই যে সময়ের সাথে সাথে কিভাবে গম্ভীরার পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনের সাথে ওই মেয়েটির কিভাবে পরিবর্তন হয়। গম্ভীরার জন্য মেয়েটির ব্যক্তিগত জীবন এক সময় ঘেঁটে যায়, নষ্ট হয়ে যায়, টার্বুলেন্স তৈরি হয়। আবার এই গম্ভীরাই তার ব্যক্তিগত জীবনকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনে। অঞ্জনাভর লেখা গল্প, ওর লেখা স্ক্রিপ্ট, গানগুলো ওর লেখা, অসাধারণ লিখেছে। আমরা দুজনে মিলে পরিচালনা করেছি। খুব কঠিনভাবে আমাদের শ্যুটটা করতে হয়েছে। মোজোটেল এন্টারটেনমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে এই রকম একটা সাবজেক্টের ওপরে ছবি করার মতন সাহস ওনারা দেখিয়েছেন। কারণ এখন তো ওই ঘুষি মারলে 200 ফুট ওপরে উড়ে যাওয়া গোছের ছবি দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। সেখানে দাঁড়িয়ে নানা হে মালদার একটি লোকায়ত শিল্প নিয়ে ছবি বানানো যথেষ্ট সাহসের দাবি রাখে। আশা করব ছবিটা আপনাদের সবার ভালো লাগবে। কিছুদিনের মধ্যে হলে এটা রিলিজ করতে চলেছে, পোস্ট প্রোডাকশন চলছে। সবাই একসঙ্গে আসুন হলে, দেখা হবে। নমস্কার।
Thank you.